আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে চলে এলাম আমি খামারি মোজাহিদ আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে বেশি পরিসরে চীনা হাঁস পাললে কি বেশি লাভ হয়, না অল্প পরিসরে চীনা হাঁস পাললে বেশি লাভবান হওয়া যায়। তো আজকের ভিডিওতে এই নিয়ে আলোচনা করা হবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো আমাদের চীনা হাঁস আপনারা জানেন যে অনেকগুলো ডিম দিছিল, সেই ডিমগুলো নষ্ট হয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আজকে একটা বাচ্চা বের হয়েছে। তো আজকে কি আর বলবো যে প্রচুর পরিমাণে একটা বাচ্চা বার করছে, প্রচুর পরিমাণে ডিম নষ্ট হয়েছে। তারপরে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা দেয় তাতেই খুশি থাকার চেষ্টা করতে হবে। তো দেখতে পারতেছেন নষ্ট ডিমগুলো ফেলে দিয়ে আসলাম। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা আমাদের বাসায় মূলত চীনা হাঁস ছিল পাঁচ থেকে পাঁচটা, মানে পাঁচটা বড়ে ছিল। একটা কিছুদিন আগে বাচ্চা বিক্রি করে দিছি, আপনারা জানেন, 8 পিস বাচ্চা বিক্রি করছি। তারপরে টোটাল আর কি ডিম দিছিল 4টা ডিম পারছিল, আর একটা ডিম পারতে পারতে অসুস্থ হয়ে গেছিলো। মোট 5টা হাঁস ডিম পারছিল, প্রায় 75টার মতন ডিম দিছিল হাঁসগুলো। তো 75টার মধ্যে 10 থেকে 15টা ডিম আমরা খেয়ে ফেলছি, মানে পরের হাঁসটা যেটা তা দেয় নাই, ওটার ডিমগুলো আমরা খেয়ে ফেলছি। আর 4টা হাঁসকে প্রায় হলো 60টার মতন ডিম দেয়া ছিল। তার মধ্যে একটার বাচ্চা বের হয়েছে 8টা, ওটাতে দেওয়া ছিল 13টা ডিম। তো ওখানে নষ্ট হয়েছিল কয়টা, পাঁচটা ডিম নষ্ট হয়েছিল। তারপরে এগুলো যেগুলো দেখতে পারতেছেন এগুলোকে ডিম দেওয়া ছিল 15টা করে একটার, এক একটাতে 15টা করে। তো 15টা ডিম দিছিলাম এগুলোকে। 15টার মধ্যে দেখতে পারতেছি আজকের একটা মানে আগেই অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেছে, প্রায় 5টা করে ডিম নষ্ট হয়ে গেছে। 5টা করে ডিম নষ্ট হয়ে গেলে থাকে 10টা করে ডিম। তো 10টা ডিমও আবার আরও একটা করে নষ্ট হয়ে গেছে, প্রায় 8 থেকে 9 বা 10টা ডিম এরকম নিয়ে ওমে বসছে। তো এগুলোর মূলত আজকে একটা বাচ্চা বের হয়েছে। তো কি হয়েছে কি যে ডিমের ভিতর থেকে মানে বাচ্চা বের হইতে পারেনি, অক্সিজেনের অভাবে ডিমের ভিতরে মারা গেছে। তো এটাতে ডিম দেওয়া ছিল 10 পিস। তো 10টার মধ্যে 9টা বাচ্চা বের, মানে সরি 6টা বাচ্চা বের হইছে, তার মধ্যে 4টা কি 5টা ডিম নষ্ট। তো নষ্ট ডিমগুলো দেখতে পারতেছেন, আমি ভাঙ্গে দেখতেছি কি সমস্যা হয়েছিল। আমি যদি মানে প্রথম অবস্থায় মানে ভেঙে দিতাম তাহলে বাচ্চাগুলো হয়তো বের হইতো ইনশাআল্লাহ, কিন্তু ভেঙে দেওয়া হয় নাই। আমি মনে করছি অটোমেটিক বাড়াবে, কিন্তু বাড়াইতে পারে নাই।
তো আমি ডিমগুলো ভেঙে দেখি সবগুলো বাচ্চাই মারা গেছে অক্সিজেনের অভাবে। তো ডিমটা এত শক্ত কি আর বলবো, আমি ইটের উপর ভাঙছিলাম, ভাঙতেই ছিল না। তো বাচ্চা বের হয়েছে মোট 6টা, একটার আর একটার কেবল হলো ডিমগুলো কোনাইছে, মানে ওইটা ডিমগুলো আমি ভেঙে দিতেছি, দেখতে পারতেছেন ভিডিওতে। তো ওই ডিমগুলো ভেঙে দেই, দেখি ইনশাআল্লাহ যদি বাচ্চা বের হয় তাহলে কালো দিনকে একটা ভিডিও দিয়ে দেবো, আর যদি বাচ্চা না বের হয় তাও তারপর একটা ভিডিও দিয়ে দেবো, দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দেখতে পারতেছেন। তো এটা যেগুলোর মানে বাচ্চা ছিল, ও প্রায় হলো একাই 15-16টা বাচ্চা বের করতো, মানে সবগুলো বাচ্চাই বের হইতো। কিন্তু এর বাচ্চাগুলো বাচ্চা বের করতে পারে না, মানে নতুন তো, তাতে আলহামদুলিল্লাহ যে কয়টা বাড়ায়। পরের বার ইনশাআল্লাহ আল্লাহ বেশি করে দিয়ে দিবেন, সমস্যা নেই। তো এই নিয়ে আফসোস করার কিছু নেই। তো চীনা হাঁস পাললে অল্প পরিসরে পালতে হবে, আপনারা অবশ্যই অল্প পরিসরে পয়সা দেখবেন যে কি অবস্থা, লাভ হয় না লস হয়, তো দেখা তারপরে।